আসল মানুষের থেকে এইগুলোই ভালো।
কি একটা করছে
আসল বাড়ির থেকে।
আসল মানুষের থেকে এইগুলোই ভালো।
আজকে দেখো আমাদের এখানে কি তৈরি হচ্ছে, মামা ভাগ্নে মিলে কাকতারুয়া তৈরি করছে দেখো।
এখন কাকতারুয়া হচ্ছে গাইস, কাকতারুয়ার একটা ভিডিও বানানো হবে, তার জন্য রেডি করা হচ্ছে। প্যান্টটা শুধু খুলে খুলে যাচ্ছে,
অলরেডি হ্যাঁ প্যান্ট খুলে যাচ্ছে।
প্যান্ট ধরে থাকতে হচ্ছে।
এখানে শুধু না হেল্প কে করছে একটু দেখি। এই যে মামা ভাগ্নে দুজন মিলে কিন্তু
এই এই পিছন দেখানো যাবে না।
<laughs> ভিডিও কর।
দেখো অ্যাক্টিংটা দেখো শুধু কান্নার, ওই যে দেখছে, দেখলো,
আমরা আবার দেখছি কিনা আবার দেখে নিচ্ছে না, আমরা দেখছি কিনা আবার দেখে নিচ্ছে, আবার আবার ঘুরবে, মুখটা ঘুরালো তো আবার ঘুরবে।
Acting acting.
এই চল পিয়া আমরা চলে চল তো। এই চ পিয়া চ, এই চল দিনি, থাকবোই না আমরা, থাকবো না, চ চ চ আমরা চলে চ,
চলো চলো চলে যাই আমরা, থাক চলে গেলাম আমরা, চলে যাচ্ছি।
চল। থাকবো থাকবো।
কাঁদো যাও, কাঁদো গিয়ে, কাঁদো যাও, কাঁদো না না গিয়ে কাঁদো। কাঁদছিলে না? কি হয়েছে? কোথায়?
ওইখান থেকে পা দে এরম করতেছে, আর আমার দেখ কি করতেছে দেখ একটুখানি। ও শুধু ভুল ভাল করেই যাবে আর কি, শুধু একবার করে সরি বলবে, সাত খুন মাপ বলে দাও। হ্যালো গাইস বলে দাও তো, ওইদিকে তাকিয়ে
এই দিকে লাগে।
বলো।
ঠিক আছে, আমাদের এখন শুট চলছে, শুটটা শেষ হোক। শুটের মধ্যে ওরা আবার একটু কান্না লেগে গেছিল, যাই হোক।
কোরআনের কি অ্যাক্টিং একটা ও আজকে বলেছে যে আজকে একটা ও কুল এখানে রেখে যাবে না, সব কুলগুলো নিয়ে যাবে।
পেরেছি কতগুলো, ওই পাশের বাড়ির মালিক দেখতে পেলে আজ খবর কলকাতা হয়ে যাবে।
না না ও তো জানে, ওদের বাড়ি থেকে বাসুস নিয়ে আসলাম না। তো আমার কেরম লাগছে? হেভি কাকতারুয়া বানিয়েছি, হেভি লাগছে না?
একটু কাকতাড়াটা একটুখানি এরকম আছে, মানে মাজাটা একটু প্রবলেম আছে, এরকম আছে।
তুই এটা দাঁড়া, পজিশনটা হেভি লাগছে। এই পাটারও ঠিক কর দে ওইদিকে।
আবার ঠিক আছে।
এইবার কিন্তু আমার
একটু প্রণাম করে নে, একটু প্রণাম করে নে।
হ্যাঁ ধুলো মেখেছে।
এক ভিডিও শর্ট দিতে গিয়ে হামাগুড়ি খেতে গিয়ে আজকে এই অবস্থা আমার। সোনা তুমি এসো, তুমি কি করছো একটু দেখাও তো। তুমি এখানে কি করেছিলে? শুয়ে পড়ো, শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
তোমার শর্ট দিতে অবস্থা খারাপ না শর্টে অবস্থা খারাপ?
এই তো, এই তো।
সুইপার সুইপার সুইপার, পুরো সুইপার।
না না, এরকম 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 এরকম,
যেমন আছে দীঘার বালিতে হামাগুড়ি খাচ্ছে।
এরকম,
দীঘায় এসছো? দীঘায়। এই দেখো, এই দেখো, এই দেখো কি একটা করছে,
আসল মানুষের থেকে এইগুলোই ভালো।
আসল বাড়ির থেকে
আসল মানুষের থেকে এইগুলোই ভালো।
ঠিক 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 ঠিক, একদম উপযুক্ত কথা।
কিন্তু এর ক্যারেক্টারটা তাও একটু খারাপ, প্যান্টটা বারবার খুলে যাচ্ছে।
ধরে রাখতে হবে,
এই সোজা সোজা দাঁড়াও, একটু কথা বলো সবার সাথে,
সোজা হলে কিন্তু প্যান খুলে যাবে।
একটু কথা বলো সবার সাথে, বলো বলো হাই গাইস।
হ্যালো গাইজ,
সো গাইস কেমন লাগছে দুজনকে জানাও।
তো আমাদের নতুন কি বেশ বলে ক্যারেক্টার, ইন্ট্রোডিউসিং নিউ ক্যারেক্টার, কেমন লাগছে? তুমি যা কোমর দড়ি যা,
ও পাতলা পাতলা মনে হচ্ছে, জিম করা বডি তো।
ওরে যাবো এখন না,
প্যান্টের যা অবস্থা দেখো, টানলি খুলে যাবে।
আর না ধরে রেখেছি। চলো শোনা,
এখন না, খাও।
চলো সোনা, ওরে বাবা রে, জুতো খুলে গেছে। সোনাকে এখন বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে।
ওদিকে উল্টো দিকে দে না।
এখান থেকে যাবে
তুমি আগে আগে উঠে গেলে, তুমি যে আগে আগে উঠলে, আগে তো আমরা বেরোবো, তারপরে তো উঠবা। এইবার কে নামাবে?
একটু দাঁড়াও এখানে হারাম দিয়ে। এই দেখ।
এই আসছে আসছে আসছে।